নমস্কার বন্ধুরা, মিষ্টি অ্যান্ড মমস কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে মানে আমাদের একটা মানে খুব শুভ দিনও বলা যায়, বা আমাদের কাছে খুব হ্যাপি মোমেন্ট। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের সকলে খুব ভালো লাগবে। যে জায়গাটা কেনা হয়েছিল সেখানটায় ভিত পুজো। তো আমাদের বাড়ি অনেক গ্রামে সুন্দরবনে, সুন্দরবনে গোসাবা অঞ্চলে সাতজেলিয়াতে আমার শ্বশুর বাড়ি। আর আমার হচ্ছে বাপের বাড়ি সন্দেশখালিতে। তো আমরা একদমই গ্রামের মানুষ। আর সোনারপুরে জায়গা কিনে বাড়ি করাটাও আমাদের কাছে একটা স্বপ্নেরই বিষয়। তো আলটিমেটলি আগের বছরে জায়গাটা আমরা কিনেছিলাম। আর আজকে তার ভিত পুজো, মানে বাড়ি তৈরির শুভ সূচনা বলতে পারেন। তো সেটার জন্য একটু তো ভালো লাগা থাকবেই। আর একদম সকালবেলা উঠে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি বিটি কলেজের কাছাকাছি আমরা ভাড়া থাকি, নিয়ার গঙ্গানগর। তো ওখানটায় থেকে আমরা এই যে অটোয় করে চল, মানে ফার্স্টে ভ্যানে, তারপরে একটু অটোতে চলে এসেছি নিউ ব্যারাকপুর স্টেশনে। নিউ ব্যারাকপুর স্টেশন থেকে আমরা ট্রেনে করে যাচ্ছি। তো লিমনের পাপা আগের দিন চলে গিয়েছে সোনারপুরে। ও ব্রাহ্মণকে নিয়ে, ফর্দ নিয়ে, জিনিসপত্র কেনাকাটা করে ওদিকে তোড়জোড় করছে। আর আমি লিমনকে নিয়ে ওর দাদু একসাথে যাচ্ছি। তো জেনারেলে প্রচণ্ড ভিড় ছিল, এই যে দেখতে পাচ্ছেন লিমনকে নিয়ে আমি লেডিসে উঠে গেছি। তো লেডিসটা মোটামুটি ফাঁকাই ছিল, ও আলাদা সিটে বসেই আসতে পেরেছে। আর জেনারেলে ওর দাদু নামার পরেও বলছিল যে বেশ ভিড় ছিল। তো যাই হোক, এই যে ওকে নিয়ে এই বসে বসে যাচ্ছি এখন ট্রেনে। তো ট্রেন থেকে নেমে আবার একটা অটোয় করে এই সোনারপুর স্টেশনে নেমেছি। নামার পরে আমরা অটোয় করে চলে যাচ্ছি রামকমল স্কুলের পাশে। ওখান থেকে হেঁটে পাঁচ মিনিট লাগবে আমার যে জায়গাটা কেনা হয়েছে তো ওখানটায়। আর পুজোর তোড়জোড় তো চলছেই। তবে রামকমল স্কুলটায় এখানটায় এসে আমার বেশ ভালোই লাগলো। সত্যি কথা বলতে আমার জায়গাটার কাছে আমিও কিন্তু এই ফার্স্ট টাইম যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গ্রিন ভিলা, যে সবুজ গ্রিন কালারের বিল্ডিংটা, এখানটাতে আমার লিমনের মুখে ভাত হয়েছিল। লিমনকে আজকে আমি আস্তে আস্তে বললাম যে শোনা, তোমার মুখে ভাত ওই বিল্ডিংটায় হয়েছিল। ও খুব এক্সাইটেড, সেটা আর কি বেশ শুনলো কিন্তু এক্সাইটেড মানে সাথে নিয়ে। তো এই যে সোনারপুরের রাস্তা দিয়ে আস্তে আস্তে বেশ কিছু ভিডিও করলাম। আর আমাদের যেতে যেতে কিন্তু লিভার হসপিটালও পড়বে। আর এই যে রামকমল স্কুল, দেখুন একটা গভর্নমেন্ট স্কুল, বাট কিন্তু বেশ সুন্দর। আমাদের অ্যাকচুয়ালি যে জায়গাটা নেওয়া হয়েছে সোনারপুর কালিকাপুরে মাঝামাঝি, তো ওই জন্য এই যে স্কুলটা দেখতেই পাচ্ছেন কালিকাপুর রামকমল বিদ্যাপীঠ।
দাঁড়া দাঁড়া।
তো স্কুলটা আমার বেশ ভালো লেগেছে। আমাদের জায়গায় যেতে গেলে ছোট্ট একটা পার্কও আছে, দেখে মনের মধ্যে আরো ভালো লাগলো। তো এই যে চলে এসেছি। তো এবারে এই যে ডাব কাটার পর্ব চলছে, পুজোর জন্য, পুজোর জোগাড় চলছে। তো যেহেতু এখানটা তো আমাদের ভিত পুজো, এখানটা আমাদের তো থাকা হতো না, তো ওই মানে সেভাবে গোছানো হয়নি। পাশে একটা জেঠিমা একটুখানি ফুল টুলগুলো কিছুটা হেল্প করে তুলে দিয়ে গেছে, আর আমাদের ফল মিষ্টি নিয়ে আসা হয়েছে। তো খবরের কাগজের উপরে পেতেই আপাতত দেওয়া হলো। আর এই যে এটা হচ্ছে আমার দেওরের বাড়ি তৈরি হচ্ছে, আমাদের দুটো প্লট আগেই ওর বাড়িটা হচ্ছে। আর পাশে এই যে দেখতেই পাচ্ছেন যে একটা খাঁচায় খরগোশ আছে, এই যে পুজো শুরু হয়ে গিয়েছে।
লাল ফুল বলো। নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুর তেজসে কণ্ডায় ভগবতে সূর্যায় নমো নমো। এহি সূর্য সহস্রাংশ তেজরাসে জগৎপতে দেবতা পূজা পূর্বক বাস্তু দেবতা পূজনমং করিষ্যামি। ওং নমো পুণ্যহম ভবন্তু পুণ্যম ভবন্তু ব্রুবন্তু। ওং নমো ঋদ্ধতাম, ওং নমো ঋদ্ধতাম, ওং নমো ঋদ্ধতাম। কুমারী নমঃ। ওং এতে গন্ধপুষ্পম। ওং নমো ঐশ্বর্যায় নমঃ। ওং এতে গন্ধপুষ্পম ঐশ্বর্যায় নমঃ। ওং
শীত পুজোর পরে ছোটো মাসিদের বাড়ি আমাদের ইনভাইট ছিল, তো এসছি। এবার লিমন তো ছোটো মাসির ছেলের খেলনা নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে। আর মেনুতে অনেক কিছুই ছিল, ডাল ছিল, মাছের তরকারি ছিল, চিংড়ি মাছ, আলু ভাজা, শাক, মাছ ভাজা, উচ্ছে শুক্তো, মাছের মাথা দিয়ে একটা তরকারি, অনেকগুলো আইটেম মাসি করেছিল। মাসিদের বাড়িতে এই যে ফুল গাছগুলো সুন্দর করে সাজানো। তো বিকাল হয়ে এসেছে, এবার আমাদের বেরোনোর পালা। তো মাসির বাড়ি থেকে এবার আমরা সবাইকে টাটা বাই বাই করে বেরোচ্ছি। আর মাসির ছেলের পরীক্ষাও ছিল আজকে, তো লিমন সেভাবে খেলতে টাইম পেলো না, খুব অল্পক্ষণই খেলা করলো। আর যেহেতু বিকাল হয়ে গেছে, এবার আমরা ট্রেন ধরবো, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো সেখান থেকে বেরিয়ে আবার আমরা যাচ্ছি ভাইয়ের ওখানে। কাছাকাছি ভাই ফ্ল্যাটে ভাড়া থাকে, ও পড়াশোনা করছে, বিএড করছে, তো তার জন্য ফ্ল্যাটে আছে। আর সব থেকে বড় কথা, লিমন বাড়িটা যখন শুরু হয় তখন বাইরে কোথাও খেত না, বা মামার এখানে এসেছিলো, এসে এখানে একটুখানি ওই ক্যাট কিটক্যাট খেলো। মাসির বাড়িতেও সেরকম কিছুই খায়নি, একটা ডিমের অমলেট ছাড়া। আর এই যে ভাইয়ের ফ্রিজটা খুলে দেখছিলাম কি কি আছে, ব্যাচেলার ফ্রিজ বলে কথা। তো দেখলাম যে একটা কোল্ড ড্রিঙ্কস ছাড়া তেমন কিছুই ছিল না। তো এবার চলে এসেছি ট্রেনে, ট্রেনটা বেশ ফাঁকাই ছিল।
সবাইকে বলো আমরা এবার কোথায় যাচ্ছি? বাড়ি। টাটা করে দাও সবাইকে। আমরা এবার সোনারপুর থেকে শিয়ালদা যাচ্ছি,
শিয়ালদা।
তারপরে আবার ট্রেন পাল্টাবো নিউ ব্যারাকপুর। এবার বাবা আসছে, বাবা আমাদের ক্যামেরায় চলে আসবে, ওই দেখ। কি ফাঁকা ট্রেন, একটু ফাঁকা ট্রেনে চড়বি।
তো শিয়ালদা আস্তে আস্তে লিখন পুরো ঘুমিয়ে গিয়েছে।
কাকে দেবো?
এবার শিয়ালদা থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে, তো ওর বাপার ঘাড়ে করেই চলে এলো। আর ফেরার সময় একটু বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, রাতে আর রান্নার ঝামেলা রাখলাম না।
কে খাবে? আমি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
চলে এসো।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
নাও।
আর আমার মানে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন, আর সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।
ফিচকি কিনেছো? এই যে বিরিয়ানি আকরো আর একটু স্যালাড।
পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে ক্লিক করে নেবেন, তাহলে আমার শেয়ার করা সমস্ত নতুন রেসিপি এবং ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আবার কেমন লেগেছে? ইয়ামি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে good bye, tata, bye bye.
ও আচ্ছা।